সেই দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা যারা আমার এই ভিডিওটা প্লে করবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি শুরু করছি এই রমজান মাসের প্রথম ভিডিও। এই ভিডিওটা করার মূল কারণ হলো কি যে এই যে গাভীটা নিয়ে, এই গাভী নিয়ে আজকে আমার আলোচনা থাকবে। এই গাভী নিয়ে আমি একটা ভিডিও আপনাদেরকে উপহার দিয়েছিলাম। সেই এই গাভী সম্বন্ধে আপনারা অনেকে কমেন্টস লিখছেন যে ভাই আপনার গাভীটার যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলোর সমাধান হয়েছে কিনা, যার জন্য আজকে আমার পারিবারিক খামারের এই ভিডিওটা করা। সে পর্যন্ত আপনারা ভিডিও জুড়ে থাকুন এবং আবারও বলছি যে রমজানের শুভেচ্ছা আবারও রইল। তো সেই দর্শক, এই গরুটা আমার কেনা প্রায় মাসের কাছাকাছি হয়ে গেল। এর বর্তমান তখনকার বা বাজার ছিল এক লাখ ষোলো হাজার এবং তার সঙ্গে হাসিল যেটা বলে আমাদের দেশে চালান বলে, আমাদের এলাকায় কোনো কোনো এলাকায় হাসিল বলে, এবং অন্যান্য খরচ সহ অ্যাভারেজে আমার আঠারো হাজার তখনই পড়ে গেছে, এক লাখ আঠারো হাজার। কিন্তু দুর্ভাগ্য হলো শুধু দর্শক সত্য, গরুটা কিন্তু দুইতে দেয় না, এটা আমি কিন্তু আগের ভিডিওতে আপনাদেরকে জানাইছি। গরুটা আমি তখনই বিক্রি করব, কিন্তু কিছু গ্রাম্য মানুষ আছে গ্রাম্য পরামর্শ দেয় যে ফকির বা ফাঁকড়া, এগুলো কিন্তু আমি বিশ্বাস করি না। তারপরেও কিন্তু আমার ফ্যামিলির কোনো এক লোকের পরামর্শ আমি সেটা করি, কিন্তু সেটা কাজ হয়নি। দ্বিতীয় অপশনে আসলাম, ওই একই সাবজেক্ট, সে কিন্তু কি যেন করলো, করার পরে এই যে আমি ঘটনাটা খুলে বলি, আপনাদের জানা উচিত যে মানুষ কত বড় এখনো ভুল পথে আছে। এই গোটা নাক দড়ি দিল, এই নাক দড়ি দেওয়ার পরে এই পিঠের উপর কটা থাপড় দিল এবং যেটাকে আমরা পালান বলি সেই দর্শক, সে করলো কি হলুদ এবং সরষের তেল ওখানে মাখালো, মাখার পরে এই যে পালানটা দুই হাত দিয়ে এরকম করে মারলো আর কি, টিপলো। টিপার পর তাকে আমি দই দিই না, কিন্তু তার সেই এই পরামর্শ বা তার সেই ক্যাপাসিটি, সেই যে সরিষার তেল এবং হলুদ ব্যবহার করে ওলানটা এরকম মতলালো বা টিপলো, সেখানে তার কোনো দোয়া দরুদ বা কোনো কালাম আছে কিনা সেটা তার অন্তরের খবর। কিন্তু তার সেই যে উপস্থিত বুদ্ধি, এবিসি প্রাথমিক জ্ঞান যেটাকে বলা হয়, এই নাক দড়ি ধরলো, ধরার পরে আমাকে দুইতে বলে আমি প্রায় এক সপ্তাহ গরুটা কিন্তু দুইলাম। গরুটা সাড়ে তিন কেজি মধ্যে দুধ আসা শুরু করলো, কিন্তু এই তিন দিন ধরে আবার সে আগের পর্যায়ে চলে গেছে। তো গরুটা শেষ পর্যন্ত মনে হয় আমাকে বিক্রি করতে হবে। আমি শেষে বিস্তারিত আবারও জানাবো। তাহলে কি হলো, গরুটা আমি লাভ করলাম না লস করলাম? সেই দর্শক আপনারা যেহেতু আমাকে জানতে চাচ্ছেন তার জন্য জানালাম। আমি এরকম একটা ট্রিটমেন্ট করার পরেও আমি কিন্তু গরুটা শেষ পর্যন্ত মনে হয় গোয়ালে রাখতে পারবো না। কিন্তু নিয়ম হলো যে গরু এবং বাছুর যদি আলাদা করে বেচা বিক্রি করা হয় তাহলে কিন্তু একটা খারাপ দেখা যায়। এই বাছুরটা মায়ের কষ্ট অনুভব করবে বা দুধগুলো গরু এই কষ্ট পাবে, যার জন্য একটু সময় নিচ্ছে। গরুটা আমার এই বাছুরটা যদি একটু একটু গ্রোথ হয়ে যায় তখন আমি গরুটা ছেড়ে দেবো। এই হলো আমার গরুর অবস্থা। এই যে দেখেন পালানটা কত বড়, তো দর্শক দেখুন, এই যে পালানটা কত বড়, কিন্তু গরুটা দুধ দুধতে দিচ্ছে না। কিন্তু না দেওয়ার কারণটাও আমি আর একটা ব্যাখ্যা করি। গরুটা হিট আসছিল তিন দিন আগে। আর একটা মজার খবর, তিন দিন আগে হিট আসার পর আমি ডাক্তারকে ডাক দিলাম, তারা কিন্তু স্বাভাবিক নিয়মে হিট পরীক্ষা করে দেখে যে গরুটা হিট আসছে, কিন্তু ওরা ওই জরায়ু টেস্ট করে দেখে যে এই বাছুরটা যখন ডেলিভারি হয় তখন ওই গরুটা ডাক্তারের মাধ্যমে ওই জনিটা তারা বা ওই জরায়ুটা অপারেশন করে বাছুরটা বের হয়, যার জন্য এই গরুটা কিন্তু একটা গ্যাসের মতো সবসময় শব্দ হয়, বাইরে থেকে একটা হাওয়া বের হয় এই যে এই জনিপথে। ডাক্তার পরামর্শ দেয় যে গরুটা যদি আপনারা হিট দেন হয়তো বা কনসেপ্ট হতেও পারে, নাও হতে পারে, যদিও হয় পরবর্তী ডেলিভারিতে এই গরুটার হয়তো বা জীবনে আশঙ্কা হতে পারে। বাধ্য হয়ে গরুটা আমি আর কনসেপ্টে সিদ্ধান্ত নিয়ে নিই, ডাক্তারকে ফেরত দিচ্ছি। তো সেহেতু দর্শক, তারপরও আপনারা কমেন্টস লিখবেন যে গরুটার ব্যাপারে যে আমি সিদ্ধান্ত নিলাম যে কিছুদিন পরে বাছুরটা স্বাবলম্বী হলে আমি গরুটা বিক্রি করে দেবো, আপাতত গরুটা কিন্তু দুধে দিচ্ছে না, কিন্তু তার যে পালানের যে একটা এরিয়া কিন্তু গোটা দুধ হতো। আমি এক সপ্তাহ প্রায় দুলাম, তিন কেজি সাড়ে তিন কেজি দুধ রোজ আমি পেলাম। এই গেল গরুর আপডেট। আর সেই দর্শক দোয়া করবেন যেন আমার যে লসটা হবে এই গরুটা বিক্রি করার পরে এই বাছুরটা যেন দুই চার মাস লালন পালন করে আমি এখান থেকে লাভটা পুষে উঠতে পারি। আর এটা গরু এটা গরু এখন বাড়িরই, এটা তিন মাস প্রেগনেন্ট, দোয়া করবেন এটাও যেন বংশ বিস্তার করে। আর এই গরুটার আমার মনে হয় যে আট থেকে দশ বছর আমার বাড়িতে অবস্থান করছে, এর মাও আমরা বিক্রি করে দিছি। এই গরুটা আমাদের ভালোবাসার গরু। এরা এক শুধু বাচ্চা দেয়, আমরা দুই না, প্রতি বছরই একটা করে বাচ্চা দেয়। সেই বাচ্চাগুলো আমরা বিক্রি করে চল্লিশ বিয়াল্লিশ পঞ্চাশ হাজার টাকা একটা লাভ আনয়ন করি। এবার একটা আরও সুখবর, সেটা হলো সায়াল বাচ্চা দিছে। এই গরুটা যদি আমরা চার পাঁচ মাস পালন করি অবশ্যই পঞ্চাশ ষাট পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত আমরা আনয়ন করতে পারবো। তো যারা খামারি প্রতি মনোযোগী হন বা বিভিন্ন ধরনের প্রশ্ন করেন, আপনারা কিন্তু যদি কোনো কুল কিনারাও না পান, যদি আপনাদের কাছে অর্থ থাকে অবশ্যই আপনারা এরকম সামের গরু ক্রয় করে, এখন ব্রাহ্মা বীজ, বিভিন্ন ধরনের বিদেশি ভালো ভালো ধরনের বীজ আছে, তারা আপনারা গরুগুলো হিট আসার পরে যদি আপনারা এক বছর দুই বছর ওয়েট করেন কিন্তু একটা ভালো ধরনের পয়সা আপনাদের আসবে। কীরকম পয়সা, যখন এই বকনাগুলো চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকা হবে, তাহলে দশটা গরু যদি আপনারা লালন পালন করেন, দশটা গরুতে মিনিমাম আপনাদের পাঁচ লাখ সাত লাখ ছয় লাখ টাকা এক বছর পরে আপনারা পকেটে ঢুকাতে পারবেন। তো যাক, এটা পারিবারিক একটা ভিডিও। এই ভিডিওটার মূল উৎস হলো যে গরুটা নিয়ে। গরুটা এখন আপাতত ওই অবস্থা, আমি সিদ্ধান্ত নিয়েছি কয়েকদিন পরে বাচ্চাটা আর একটু স্বাবলম্বী হলে গরুটা আমি বিক্রি করে দেবো। আর একটা সুখবর শুধু দর্শক, আমি কিন্তু আমার পরিচয় কোনোদিন বলিনি। আমার পরিচয় হলো যে আমি অবসরপ্রাপ্ত আর্মি মোহাম্মদ আইনুল হক, আমি কুয়েত প্রবাসী। কুয়েতে আমি পনেরো বছর এয়ারফোর্সে চাকরি করে আসার পরে আমি এই ইউটিউব চ্যানেলটা খুলি, যার নাম ঘোড়াঘাট মাসুদ টিভি। এটা আপনাদের সহযোগিতায় এই চ্যানেলটা আমি গতকাল সাফল্য পাইছি, সেটা হলো যে মনিটাইজেশন অন হয়ে গেছে।
সেই দর্শক, আপনাদেরকে এই তথ্যটা যদি আমি না দিই আমার এটা বোকামি হবে। যেহেতু আপনাদের সহযোগিতায় আমি এতদূরে এসেছি, অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট দেবেন। আবার যদি এই মনিটাইজেশন অন হওয়ার পর যদি যে উদ্দেশ্য করা, আপনাদেরকে উদ্বুদ্ধ করা, বেকার সমস্যার সমাধানের যে পরামর্শগুলো দেয়, এর পাশাপাশি আমারও কিছু আর্থিক সহযোগিতা আমি পাবো। সেই পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করুন, যেদিন আমি আমি অর্থ পাবো এই চ্যানেল থেকে সেটা আপনাদেরকে আমি আপডেটটা জানাবো। তো সেই দর্শক, ভিডিওটা আমি বড় করবো না, এই পর্যন্ত শেষ করছি। অবশ্যই আপনারা রমজান মাসের তিরিশটা রোজা রাখার চেষ্টা করবেন। এই রমজানকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, তিনটি তিনটি উদ্দেশ্য যেন আল্লাহ আমাদেরকে সফল করে এবং রোজার শিক্ষা নিয়ে আমরা বাকি এগারোটা মাস চলবো। পরিশেষে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা আবারও রইল। আমার জন্য দোয়া করবেন, আমি যেন নিত্য নতুন এইরকম গরিব দুঃখীদিকে নিয়ে আগামীতে ভালো ভালো কাজগুলো সামনে নিয়ে এগিয়ে যেতে পারি। আর একটা মজার খবর শুধু দর্শক, ভিডিও আর বড় করবো না, আমি কিন্তু খামার জগতে মনে হয় বেরিয়ে আসবো। কি জন্য? আমার কিন্তু আরও একটা চ্যানেল আছে, সেটা হলো মানবিক চ্যানেল। এই চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেল, অফিসিয়াল হয়ে গেল। এখন আল্লাহ যদি হায়াতে বাঁচা রাখে, রোজার পর থেকে আমি সেই মানবিক চ্যানেল, যেটাকে মানুষকে শাড়ি, লুঙ্গি, ঔষধ, তেল, চিনি বিভিন্নভাবে ছোটো ছোটো আকারে আমি সাহায্য সহযোগিতা করি, সেই চ্যানেলটার নাম হলো গরিব জনতা টোয়েন্টি ফোর। আমি মনে হয় সেখানে আবার ব্যাগ হয়ে ফিরে যাবো। আমার মনে হয় আর খামার করা হবে না। আমার বয়স এখন আটান্ন বছর বয়স, একটু চাপ হয়ে যায়। আমার আরও অন্য অন্য সাইট, মসজিদ, মাদ্রাসা, এতিমখানে বিভিন্ন মানবিক কাজের সাথে আমি জড়িত আছি। প্রিয় দর্শক, খামারের ভিডিও মনে হয় আমি আর আপলোড করতে পারবো না আমার নিজ খামারের, যদি কোনদিন করি সে আপনাদেরকে জানাবো। তা আমার চ্যানেলের প্রতি আপনারা ভালোবাসা জানাইছেন, আমিও আপনাদের ভালোবাসা জানাই। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই রমজান মাসের শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করছি। সেই পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।